Hello family, welcome back to my new blog video. হ্যাঁ, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো অলরেডি তোমরা দেখে বুঝতে পারছো যে এটা মানে কিসের ওপর ব্লগটা হবে বা কোন টপিকে, কারণ আমি এই রিলেটেড অনেক পোস্টই করে দিয়েছি, ঠিক আছে? তো আমার গেট আপ দেখে তোমরা অলরেডি বুঝে গেছো, এটা হচ্ছে শিব চতুর্দশীর দিনকার জল ঢালতে যাওয়ার ভিডিও। আর আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা জানো আমি কোনো কন্টেন্ট না ছাড়া কোনো ব্লগ বানাই না অমনি অমনি, তো কিছু মানে স্পেশাল না থাকলে বানাই না ব্লগ, তোমরা সবাই জানো। তো আমি চেষ্টা করি আমার লাইফ রিলেটেড আপডেট যতটুকু সম্ভব তোমাদেরকে দেওয়ার। তো তোমরা যদি কমেন্ট করো যে তোমরা কোন টপিকের ভিডিও দেখতে চাও আমার প্রোফাইলে, তো একটু কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই সেই রিলেটেড টপিকের ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, কথায় কথায় দেখতে পাচ্ছ অলরেডি আমরা রেডি হয়ে গেছি সবাই, আর অলরেডি এখানে চলে এসেছি, মানে রওনা হব শোভাযাত্রার মানে উদ্দেশ্যে, মানে জল আনতে যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই অলরেডি দেখতে পাচ্ছ এখানে ফার্স্টেই মানে মহাদেবের মন্দিরে প্রণাম করে নিচ্ছে সবাই যাওয়ার আগে, জল তুলতে যাওয়ার আগে। তো দেখতে পাচ্ছ কত লোকজনের সমাগম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো আর আমি এসেছিলাম আমার ফ্রেন্ডের বাড়িতে, তো ওখান থেকে হয়েই যাব। আর তোমরা তো সবাই জানো যে ওকে ছাড়া আমি অসম্পূর্ণ, যেখানেই যাই বা যাই হোক তো ওর সাথে থাকে আমার, সবাই জানো সেটা। তো যাই হোক, অলরেডি দেখতে পাচ্ছ তোমরা অনেক ভিড় হয়ে গেছে, মানে আর সেটা বলার মতো নয়, তোমরা দেখতেই পাচ্ছ। তো অলরেডি সবাই রেডি, আর আমাকেও দেখতে পাচ্ছ এখানে আমিও রেডি হয়ে গেছি। তো চলো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের সবার শিব চতুর্দশী কেমন কেটেছে একটু কমেন্ট করে জানিও। আর আমার তো খুব ভালো কেটেছে, যদিও আমি শুধু জল ঢালতেই গিয়েছিলাম, মানে বাবার মাথায় শুধু জলই ঢেলেছি উপোস করে সারাদিন। আর হচ্ছে যে শিবরাত্রি যেটা হয় ওটা আমি করিনি, ওই ব্রতটা আমি করিনি। তো আমি যেহেতু প্রথমবার করছি, তো ওই জন্য আমি মানে জানা নেই আমার কীরম কী। তো আমি নেক্সট বছর ট্রাই করব নিশ্চয়ই শিবরাত্রি করার, আর মন থেকে নিশ্চয়ই আমি যদি চাই নিশ্চয়ই আমি পারবো, আমি মনে করি। তো যাই হোক, আর ভিডিওটা অনেকটাই লেটে হয়ে গেছে আপডেট মানে আপলোড করতে, তোমরা বুঝতেই পারছো। আর কি করব বলো, এডিটিং করতে একটু লেট হয়ে যায়, আর তাই জন্য তো ম্যানেজ করে নিও তোমরা। আমি জানি সব কিছুই আপডেট তোমাদের দেরি দেরিতে আসে। তো আমি চাই তোমরা একটু কমেন্ট করো তোমরা কী ভিডিও দেখতে চাও, আমার ডেলি বেসিস ব্লগ বা অন্য কিছু যদি হয় তোমরা কমেন্ট করো, আমি ট্রাই করব, অবশ্যই চেষ্টা করব তোমাদের মতো ভিডিও বানানোর। তো অলরেডি আমরা এখানে চলে এসেছি, অনেকটা পথ অতিক্রম করার পরে হেঁটে হেঁটে রোদের মধ্যে। তো এখন একটু মেঘলা মেঘলা হয়ে গেছে। তো আমি ব্রিজের ওপরে এসে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এখানে মানে মহাদেবের মূর্তিটা যেটা উপরে রয়েছে ব্রিজের ওপরে, আর ব্রিজের নিচ থেকে যে মানে নদীটা আছে ওটা থেকেই জল তোলা হচ্ছে, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। তো আমি ওপর থেকে তোমাদের ভিউটা দেখিয়ে দিলাম, কারণ নিচ থেকে সম্ভব হচ্ছিল না, কারণ অনেক ভিড় ছিল। তো দেখতে পাচ্ছ অলরেডি এখানে জল তোলা শুরু হয়ে গেছে, কারণ আর মানে শুরু হয়ে গেছে বলতে কি হয়ে গেছে, তো এটা লাস্ট, তো এখন কেউ নেই, এত ভিড়ও নেই। তো আমরা ওপরেই ছিলাম, ব্রিজের ওপরে রিলস বাগেরা এসব বানাচ্ছিলাম, কারণ অলরেডি তোমরা এইসব আপডেট পেয়ে গেছো। তো ওই জন্য আমরা লাস্টে এসেছি যাতে আমরা ফ্রিভাবে জল তুলতে পারি, তো যাতে কোনো মানে ভিড়ভাট্টা না থাকে বেশি, তো ওই কারণে আমরা লেটে এসেছি। এটা লাস্ট বলতে গেলে। তো এখানে মানে অনেকটাই ফাঁকা ছিল, যে কারণে আমরা ভিডিও করতে পেরেছি, কিছু ক্লিপ অ্যাড করতে পেরেছি। তো যাই হোক, একটু সবাই কমেন্টে হর হর মহাদেব লিখে দেবে। এই দেখতে পাচ্ছ অলরেডি আমি মানে চান করে চলে এসেছি ডুবকি লাগিয়ে। আর এরপরে বাড়ি যাওয়ার পালা, ফের আবার অনেকটা পথ অতিক্রম করে আমাদের যেতে হবে বাবার কাছে, মহাদেবের কাছে। তো যারা যারা মহাদেবের ভক্ত একটু কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে দেবে। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে পুরো মানে ওয়েদারটা বুঝতে পারছো তোমরা। আমরা যখন হেঁটে হেঁটে আসি তখন মানে বিশাল রোদ ছিল, মানে কি বলবো আর সেটা বলার মতো নয়, মানে এত রোদ ছিল যে মানে আসাই যাচ্ছিল না, পুরো পা পুড়ে যাচ্ছিলো এরকম। আর যাওয়ার সময় দেখো অনেকটাই ওয়েদার ভালো ছিল। আর অলরেডি যেতে যেতে আমাদের 4:30 4:45 বেজে গেছে। ওইখানে যেতে যেতে আমরা বেরিয়েছিলাম সকাল 10টায়। তো অলরেডি আমরা এখানে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ বাঘ, যারা যারা বাঘ রেখেছে এখানে, ওখানে মানে ওই জলের ঘরটা খুলে এখানে বাঘটা রেখে তারপরে বাবার মাথায় সবাই জল ঢেলেছে। আর আমরা বললাম যেটা, যে লাস্টে এসেছি, একদম লাস্টে, যাতে আমরা ফ্রি হয়ে সুস্থভাবে কোনো ভিড়ভাট্টা না ঠেলে জলটা ঢালতে পারি। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share করবে, পাশে থাকবে সবাই। আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। তো তোমাদের না পাশে পেলে আমি কখনোই মানে এগোতে পারবো না। তো চাইবো প্লিজ সবাই একটু পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু like, comment, share করে দেবে। তো চলো আজকের মতো এতটুকুই, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো চলো সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না। তো চলো টাটা।